আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে এসেছি আজকে মকিমপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। এইখানে একটা ছোট্ট হাট লাগে, তো চলুন আমরা ঘুরে ঘুরে দেখি যে এই হাটের কি অবস্থা। একদম ছোট্ট হাট, মাত্র কয়েকটা দোকান। চলুন দেখা যাক কেমন হাট।
আবার ভিডিও করতে নাকি?
ঢেঁড়স কত করে কেজি বেচছেন?
লে কিটা
লেওয়ার লোকই নাই, লেওয়ারই লোক নাই নাকি? কি কিনতে আসছো তুমি? হ্যাঁ,
খালি আলুই।
অকর্মা, আপনারা অকর্মা হলে ব্যবসা করতেছেন।
দেখুন এই করে লোক বাজারে আসে, বাজার কত
এই গ্রামেই বাড়ি আপনারে?
না, আমার বাড়ি ওই বিলের উপর।
কাকা পান বিক্রি করছেন, ভালো আছেন? হাটে লোকজন খুব কম মনে হচ্ছে। কি বড় ভাই, লোকজন কই হাটে? খালি আসে কিনে নিয়ে চলে যায় না? কখনো আসি নাই, আজকে প্রথম আসলাম এই এই জায়গায়।
লাইভ দিয়েছেন নাকি?
কাকা না, এমনি আসলাম, কোনোদিন আসি নাই তো এদিকে, দেখি হাট লাগছে।
লাইভ চালাচ্ছেন নাকি? ওই ছোটখাটো বাজার,
হ্যাঁ, কচু কত করে কেজি বেচতেছেন?
ষাট টাকা কেজি,
সকালে চাষ করেও দেখলাম ষাট টাকা কেজি। মূলা
তিরিশ পঁচিশ।
আর বেগুন, এগুলা কি ইস্পাহানি বেগুন নাকি
এটা
না সবুজ সাথী?
সবুজ সাথী, কেউ বা সবুজ সাথী, কেউ তার চায়না থ্রি।
না, চায়না থ্রি হলো যে আরেকটা সাদা ওই রকম। হুম।